আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে বাসায় রান্না করেছিল আমার ছোট বোনের পছন্দের মাছ। আর এটা হচ্ছে শিং মাছ। শিং মাছটা হচ্ছে আমার ছোট বোনের অনেক বেশি পছন্দের। আর এমনিতেও শিং মাছ হচ্ছে আমাদের শরীরের জন্য অনেক বেশি ভালো, আমাদের রক্তের জন্য অনেক বেশি ভালো। আর এই মাছটা হচ্ছে আম্মু আজকে আলু এবং করলা দিয়ে ঝোল করে ওকে রান্না করে দিয়েছে। এটা হচ্ছে খাবে আমার আম্মু, আমার ছোট বোন আর আমার নানু খাবে। আমি হচ্ছে এই মাছটা খাই না। মাঝখানে একদিন খেয়েছিলাম, সেটা হচ্ছে ভুনা করেছিল, ওইটার রেসিপিটা আপলোড করেছিলাম। ওইখান থেকে জাস্ট একটা হচ্ছে আমি মাছ খেয়েছি, আর হচ্ছে খাইনি, কারণ আমার ভালো লাগে না। যাই হোক, এখন হচ্ছে আমার রান্নাটা বসিয়ে দিয়েছে, তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে নিয়েছে, তারপর হচ্ছে আদা রসুনের পেস্টটাও হচ্ছে দিয়ে নিয়েছে। এখন ভালো মতো কষিয়ে নেবে, তারপর সবগুলো মশলা হচ্ছে একসাথে দিয়ে নিচ্ছি। হলুদ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়ো, দারচিনির গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এগুলো দিয়ে হচ্ছে একটু কষিয়ে তারপর স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে এগুলোকে আরেকটু ভালো মতো কষিয়ে নিবে, তারপর হচ্ছে দিয়ে দিবে কেটে ধুয়ে রাখা শিং মাছ। আর এই মাছগুলো কিন্তু বড় ছিল, মানে ভালোই বড় ছিল, দেখতেই পাচ্ছেন আপনার পিসগুলো। যাই হোক, এখন হচ্ছে মাছগুলোকে হচ্ছে একটু কষিয়ে নিবে। আর আমি না জানতাম না যে এই মাছ হচ্ছে কষানোর পর আর কি তুলে রাখতে হয়। আমার আম্মু এভাবে রান্না করে, আপনারা হয়তো এভাবে নাও করতে পারেন, বাট আম্মু এভাবে রান্না করে। তো আম্মু হচ্ছে এখন একটু পানি দিয়ে নিয়েছে। জাস্ট মাছটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন হচ্ছে আম্মু এই মাছগুলো তুলে ফেলবে। তো দেখেন আম্মু হচ্ছে এখন মাছগুলো হচ্ছে তুলে নিচ্ছে। আমি না আম্মুকে জিজ্ঞেস করেছিলাম যে আম্মু মাছগুলো কেন তুলছো? আম্মু বলে মাছগুলো তো সেদ্ধ হতে সময় লাগবে না, তাই মাছগুলোকে তুলে রাখছি। আর মাছের মধ্যে যে পানিগুলো দেখতে পাচ্ছেন, মানে সরি ঝোলগুলো যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই পানিটা আমি দিয়েছিলাম বেশি মাতবরি করে। আম্মু অল্প দিতে বলেছিল, আমি বেশি দিয়ে ফেলেছিলাম, না হয় হচ্ছে ভুনাই হতো। যাই হোক, এখন হচ্ছে আম্মু কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছে। এগুলো আগে থেকে হচ্ছে আম্মু প্রসেসিং করে রেখেছিল। এখন হচ্ছে আম্মু দিয়ে দিবে করলা। আর এগুলো হচ্ছে একটু সেদ্ধ হতে সময় লাগে, তো যার কারণে হচ্ছে মাছটা হচ্ছে আম্মু তুলে রেখেছিল। এখন হচ্ছে 1 থেকে 2 মিনিট একটু আম্মু কষিয়ে নিবে। দেখতে পাচ্ছেন এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছে। আর এখন হচ্ছে কষানো কমপ্লিট হয়ে গিয়েছে, প্লাস আলু এবং করলা 90%-এর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে এই পর্যায়ে একটু দেখছিলাম, বাট আমি হচ্ছে এটা দিয়ে একদমই হচ্ছে টেস্ট করতে পারছিলাম না যে আলু গলেছে কিনা। যাই হোক, আম্মু বলেছে যে গলে গিয়েছে, সমস্যা নাই। তারপর হচ্ছে আম্মু এখানে পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে নিয়েছে। এখন হচ্ছে আম্মু জাস্ট মাছগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে হালকা একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে হচ্ছে 5 থেকে 6 মিনিট হচ্ছে একটু রান্না করে নেবে। তারপরে হচ্ছে হয়ে যাবে, কারণ আলু করলাও সেদ্ধ আছে এবং মাছটাও সেদ্ধ আছে। এখন আম্মু ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছে। ঢাকনাটা হচ্ছে তুলে এখন দেখবেন যে আমাদের রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আর রান্নার কালারটা না অনেক বেশি সুন্দর হয়েছিল। আম্মুর হাতের যে তরকারি আম্মু রান্না করে না কেন এত সুন্দর কালার হয়, জানি না, আমারটা না আম্মুর মতো এত সুন্দর হয় না, বাট আমিও ট্রাই করি যে এরকমই যেন আমারটাও হয়। যাই হোক, দেখতে পাচ্ছেন এখন হচ্ছে ফাইনাল দেখাচ্ছি যে তরকারিটা কেমন হয়েছে। আমার ছোট বন্ধু বলেছে অনেক মজা হয়েছে। আমি আলু আর করলা একটু খেয়েছিলাম, বাট মাছ খাইনি। তরকারিটা মজা ছিল। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এভাবে আলু করলা দিয়ে শিং মাছ খান কিনা সেটাও জানাবেন কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।